দিকে এছাড়া সব জল জমে যেত গাইস। চলো দেখতে থাকো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলা থাকি রে হাই কর এই একটা ভাই হ্যাঁ গাইস নামছি চলো এখন এখন আমরা মজা করবো। এ ভাই জলে নামবো তো, মজা হবে তো, চলো।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা যেহেতু সবাই ফাঁকা আছি তাই কিন্তু যেতে হচ্ছে গাইস চাকদার গঙ্গায়। আর চাকদার গঙ্গায় গাইস কী মজা হয় না হয় সব থাকছে কিন্তু এই ভিডিওতে। তোমরা কিন্তু গাইস ভিডিও না দেখলে। তারপর কিন্তু গাইস আমরা সাইকেল চালিয়ে চলে এসেছি গঙ্গার কাছাকাছি। এখন আমরা গঙ্গার রাস্তায় আছি, কিন্তু গাইস যাচ্ছি, ঠিক আছে। আর কী বলবো গাইস, এখানে সারা জায়গায় জঙ্গল, তো পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছিল।
চলে এসেছি আমরা চাকদা শ্মশানের ভিতরে। এই গঙ্গার যে পুরনো শ্মশানটা, এখানে এখন মরা পুরোনো আগে পুরোনো হতো। এই যে এই জায়গাটা আমরা কিন্তু গাছ চলে এসেছি, আর প্রচুর ভয় লাগছে। ওই যে ওই জায়গাটা তোমাদের আগে মরা পুরোনো হতো, এই জায়গাটা হতো। আর যাদের গার্জেন, মরার যে গার্জেন তারা এখানে বসে থাকতো। এখানে সব ভোলে বাবা আছে। আর ওইদিকে তোমার একটা ওই যে ওই দূরে একটা মন্দির তৈরি হচ্ছে গাইস। এই জায়গায় কিন্তু আগে মরা পুরানো হতো গাইস, প্রচুর ভয় লাগছে। এখানে একটা তোমাদের একটা মন্দির আছে, চলো তোমাদের দেখাই। এই যে পাশে এরকম মোড়াট, আর এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে। তো গাইস একটা মন্দির আছে এখানে, তো যাচ্ছি সেই মন্দিরের দিকে। চলো তোমাদের দেখাবো মন্দিরটা। এই যে গাইস এই একটা মন্দির আছে এখানে, দেখতে তো পাচ্ছ। এই যে এর ভিতরে ঠাকুর আছে গাইস। এবার তোমাদের তো দেখলাম, এবার চলো সরাসরি গঙ্গায় তোমার সাথে দেখা হচ্ছে, আর কোথাও দাঁড়াবো না, সরাসরি গঙ্গায় যাবো, তারপর তোমাদের দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি চাকদা গঙ্গা অনেক অপেক্ষা করার পর। এই জায়গায় চলো গঙ্গার দিকে যাচ্ছি আমরা, দেখতে থাকো ভিডিওটা। এই যে গাইস যাচ্ছি গঙ্গার দিকে। ওই যে গাইস সারা দিকে আমাদের চাকদা গঙ্গা। আজ নাকি গাইস পূর্ণিমা, তার জন্য প্রচুর ভিড় ছিল। হাই গাইস দেখতে থাকো। এই যাচ্ছি আমার দুই ভাই, দুই ভাই যাচ্ছে ওইদিকে, একটা ভাই যাচ্ছে, এই যাচ্ছি আমরা গাইস। ওই যে লঞ্চ আছে, লঞ্চে চলে এসেছি চাকদা গঙ্গা গাইস, দেখতে পাচ্ছ। এই গাইস ফাইনালি চলে এসেছি। এখন কিন্তু গাইস জোয়ার ভাটা এখনো হয়নি, জোয়ার সরি ভাটা এখন জোয়ার এখনো হয়নি গাইস। চলে এসেছি, এবার গঙ্গায় নামবো। চলো একবার চান মান করেছে, তোমার সাথে দেখা হচ্ছে, আর কী কী মজা করি সেটা তোমাদের দেখাবো। চলো নেমে যাচ্ছি এখন, হচ্ছে গাইস, চলো নেমে যাচ্ছি, চলো গাইস চলো নামছি এখন। নাম চলো থাকি রে হাই কর, এই একটা ভাই হ্যাঁ গাইস নামছি চলো এখন। এখন আবার মজা করবো, আবারও নামবো চলে গাইস। তো সেই ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা করবো। গঙ্গা এসেছি আর এক বছর পর, গঙ্গার মজা তোমরা তখন হয়, মজা তো গাইস হবে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাইস তোমার অনেক জলে নামবো, ভাই জলে নামবো তো, মজা হবে তো, চলো।
তারপর কিন্তু গাইস আমরা অনেক অনেক মজা করি, কি বলবো গাইস। ওখানে তো আমাদের যুদ্ধ চলছে, দেখো গাইস কে কাকে ঝাড়াতে পারে সেটা কিন্তু আমরা খেলা করছিলাম গাইস। তো অনেক বেলা হয়ে গেছিলো, ওকে বলছিলাম তো বাড়ি চল, কিন্তু যাবে না, তার জন্য গাইস দেখো গাইস মারপিট বেঁধে গেছে আমাদের দুজনের গাইস। আর কি আর বলবো, অনেকদিন পর ছুটি পেলাম তো পাই গাইস, এক বছর পর কি দু বছর পর চাকদা গঙ্গায় আসলাম। আমাদের গঙ্গাটাও অতটা ভালো না বলে গাইস ভয়তে আসতে পারি না, ঠিক আছে, বাড়ির লোকও ছাড়ে না। তো আজকে যেহেতু গাইস ছাড়া পেয়েছি, মন ভরে গাইস মস্তি করবো। তোমরা কিন্তু গাইস ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে গাইস। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরও গাইস ফাইনালি ওকে বুঝিয়ে বললাম তো বাড়িতে যেহেতু গাইস পাঁচটা বেজে গেছে। তো গাইস দেখাচ্ছে নেক্সট ভিতরে, সবাইকে টাটা আজকের মতন।